মুসলমানরা ঐক্যবদ্ধ হলে মুসলমানদের লাভ, আল্লাহ মুসলমানদেরকে বিজয় দিবে। যেরকম সাহাবীরা ঐক্যবদ্ধ হয়েছে, আল্লাহ তারপরেই মুসলমানদেরকে বিজয় দিয়ে মুসলমানরা মক্কা নগরীর ক্ষমতা লাভ করেছে। আল্লাহর নবী বিশ্ব নবী প্রেসিডেন্ট হয়েছেন, আল্লাহর নবী বাদশাহ হয়েছেন, আল্লাহর নবী প্রধানমন্ত্রী হয়েছেন, আল্লাহর নবী রাষ্ট্রপতি হয়েছেন, আল্লাহর নবী মহানায়ক হয়েছেন, আল্লাহর নবী বিশ্বনবী ক্ষমতা গ্রহণ করেছেন। অনেকে আছে যারা বলে ইসলামে নাকি রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই, আছে না নাই? ও মুসলমান ভাইরা, স্পষ্ট ক্লিয়ার কথা শুনে যান। এক নম্বর কথা, যারা বলবে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তাদের ঈমান সঙ্গে সঙ্গে খারেজ, তারা কাফের। দলিল আমার কথা নয়, দলিল দিচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াত্তালাদ্দুযা বিহি কুফরুন, ইসলামের বিরুদ্ধে, হারামের ব্যাপারে, শরীয়তের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যাদের সুস্বাদ গ্রহণ করবে, ভালো মনে করবে, তারা কাফের হয়ে যায়। ও মুসলমান ভাইরা, কষ্ট পেলেন? কষ্ট পেলেন? আমি যখন স্টেজে আসছিলাম তখন আমার কানে এসেছে হুজুর যেন রাজনীতি না করে। এই কথাটা কিন্তু আমি স্মরণে রাখছি। বিষয় হচ্ছে রাজনীতি কাকে বলে, এটা আগে মাথার মধ্যে ঢুকাতে হবে, মেমোরিতে, মেমোরিতে আগে ঢুকাতে হবে। এ কোরআনটাই হচ্ছে রাজনীতি। কোরআনটা কি? আরে ভাই কথা কন না কেন? কোরআনটাই হচ্ছে রাজনীতি। এবার আসেন, বলতে পারেন হুজুর কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন কোনো বিষয় নাই যে বিষয় আমি কোরআনের মধ্যে দেই নাই। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন, আপনারাকে প্রশ্ন করি, এবার কোরআনের আয়াত দিয়ে দলিল দেই, সমস্যা আছে? আল্লাহ বলছে, আমাদের বলতে তো সমস্যা নাই। আসমানের মালিককে, জামিনের মালিককে, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তার নামটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানচিত্রে রাষ্ট্র হবে, রাষ্ট্রের মধ্যে জনগণ থাকবে, জনগণের মধ্যে নেতা হবে, আবার তাদের মধ্যে দল থাকবে। এই সব বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ক্লিয়ার করে দিচ্ছেন। যেরকম সূরা দাহার, সূরা জুমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে ক্লিয়ার করে দিচ্ছেন। বলুন আল্লাহু আকবার। নামাজ আমরা পড়ি দিনে কয় ওয়াক্ত? কথা কন, কথা কন, পাঁচ ওয়াক্ত। নামাজের মধ্যে আমরা পড়ি মালিকি ইয়াউমিদ্দিন। আছে না নাই? আল্লাহ বলছেন বিচার দিবসের মালিককে। কথা বলেন, কথা বলেন, আল্লাহ। নামাজের মধ্যে আমরা বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তোমার ইবাদত করি। নামাজের মধ্যে আমরা বললাম আল্লাহ তোমার আইন মানি। কার আইন মানি? নামাজের মধ্যে আমরা বললাম নামাজ থেকে বের হওয়ার পরে আল্লাহর আইন বাদ দিয়ে দুনিয়ার জমিনে পচা সড়া নেতা নেত্রীরা আমরা পাঁচাটি তাদের পক্ষে চলিয়ে আসে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানান দিলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর হুকুম মানার জন্য। কার হুকুম? কথা কন, কার হুকুম? আল্লাহর হুকুম মানার জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। দুনিয়ার কোন মানুষের মানব রচিত আইন মানার জন্য, দুনিয়ার মানুষের হুকুম মানার জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করেন নাই। আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আপনারাই বললেন আসমানের মালিক আল্লাহ, জামিনের মালিক আল্লাহ, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তাও আল্লাহ। সন্দেহ আছে? আল্লাহ বলছেন সব কিছুর মালিক যদি হয় আমি আল্লাহ, আইনও চলবে আমি আল্লাহ।